স্বাগতম খুশবাগে, একটি নাম যার অর্থ আনন্দের বাগান, কিন্তু বাস্তবে এখানে ছড়িয়ে আছে এক নীরব ইতিহাসের প্রতিধ্বনি। মুর্শিদাবাদের ভাগীরথীর তীরে দাঁড়িয়ে থাকা খোশবাগ হচ্ছে সেই পবিত্র প্রান্তর, যেখানে চিরনিদ্রায় শুয়ে আছেন বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা। এটি শুধুমাত্র একটি কবরস্থান নয়, এটি একটি রাজত্বের পতন, বিশ্বাসঘাতকতা আর বিস্মৃত গৌরবের দলিল। আঠেরোশো শতাব্দীর শুরুতে নবাব আলীবর্দী খান তৈরি করেছিলেন এই মুঘল ধাঁচের বাগান। এখানে শায়িত আছেন প্রায় একশোরও বেশি নবাবী পরিবারের সদস্য। আলীবর্দী নিজে, তার কন্যারা, স্ত্রীগণ এবং সর্বোপরি নবাব সিরাজউদ্দৌলা।
কথা হলো খুশবু, বাগ কথা হলো বাগিচা, অর্থাৎ আনন্দ।
হ্যাঁ, সেটা তো জানি।
হ্যাঁ, মানে এই বাগানে গোলাপের চাষ করা হতো।
গোল এখানেও গোলাপের চাষ হতো?
হ্যাঁ ম্যাডাম, পুরোটা গোলাপের চাষ করা হতো এটা।
আচ্ছা। হ্যাঁ, আচ্ছা।
সিরাজের কাহিনী শুধুই এক তরুণ রাজপুত্রের নয়, এটি একটি জাতির ভাগ্য পরিবর্তনের কাহিনী। সতেরোশো সাতান্ন সালের পলাশীর যুদ্ধ, একটি যুদ্ধে হারিয়েছিল বাংলা শুধু এক রাজাকে নয়, হারিয়েছিল স্বাধীনতার স্বপ্ন। মীরজাফরের বিশ্বাসঘাতকতায় সিরাজের পরাজয় ঘটে, তাকে বন্দী করে হত্যা করা হয়। আজও তিনি শুয়ে আছেন এই সমাধির তলায়, শান্ত, নিঃসঙ্গ, কিন্তু ইতিহাসের পাতায় অমর।
এখানে সিরাজ, আলীবর্দী এবং লুৎফুন্নেসার পুরো ফ্যামিলির সমাধি রয়েছে এই জায়গাটার মধ্যে।
কোথায় রয়েছে?
এর পুরো এর ভিতরে রয়েছে, এখানে রয়েছে, আরও সাইডে রয়েছে।
কতগুলো আছে সমাধি সব মিলিয়ে?
টোটাল থার্টি ফোর, চৌত্রিশটা
চৌত্রিশটা সমাধি।
আচ্ছা, সিরাজ সিরাজের কোন
ফ্যামিলি ভেতরে সিরাজের।
ও দেখাবে।
কোথায়? এখানে? এখানে।
হ্যাঁ, ওটা মসজিদ।
আর ওই দিকেরটা কি? ওটা মসজিদ। মসজিদ।
খোশবাগ চকচকে নয়, নেই কোনো রাজকীয় গম্বুজ, তবে এর প্রতিটি ধূলিকণা যেন কথা বলে। পাতার মর্মধ্বনি, পাখির ডাকে মিশে থাকে একটি রাজবংশের দীর্ঘশ্বাস। এই বাগানে হাঁটলেই অনুভব করা যায় বাংলার এক রাজতন্ত্রের নিঃশেষ হয়ে যাওয়ার ইতিহাস। গৌরব, দুঃখ আর রাজকীয় নীরবতা সব একসাথে মিশে আছে এখানে।
বলো।
স্যার, মাথায় যেটা পলক লাগানো রয়েছে, ইনি হলেন বাংলা, বিহার, উড়িষ্যার শেষ স্বাধীন নবাব দেশ প্রেমিক সিরাজদৌল্লার সমাধি। সতেরোশো সাতান্ন তেইশে জুন সিরাজদৌল্লাকে হত্যা করেন মীরজাফরের ছেলে মিরনের আদেশে মোহাম্মদী বেগ। সিরাজের বডিটা খণ্ড খণ্ড করে কেটে পুরো মুর্শিদাবাদটা ঘুরিয়ে খোশবাগান সমাধি করেন। নবাব আলীবর্দী খাঁ, সিরাজদৌল্লার দাদু, যিনি বাংলায় ষোলো বছর রাজত্ব করে যান।
ও ও
আলীবর্দী খাঁ মারা যান সতেরোশো ছাপ্পান্নতে, সিরাজ মারা যান সতেরোশো সাতান্নতে, মানে এক বছরের মধ্যে সবকিছু হয়ে গেছিল। আর ওটা হলো সিরাজের কন্যা সন্তান, ওনার নাম হলো উমাতি জাহরা, সিরাজের মেয়ে। লুৎফুন্নেসার চোখের সামনে ওনাকে হত্যা করেন। সেই সময় লুৎফুন্নেসা বেগম পাগল হয়ে যান।
এই বাগান শুধু ইতিহাস নয়, এ এক আত্মজিজ্ঞাসার পথ চলা। নবাব সিরাজের জীবনের মতোই অসমাপ্ত, কিন্তু চিরস্মরণীয়। খোশবাগ চুপ থাকে, তবুও যেন সে বলে চলে, শুধু এখানে এলে শোনার মতো মন থাকতে হয়।